আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে নতুন আলু দিয়ে ঝোল। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো এর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, আর প্যানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এভাবে মাঝখান থেকে ছিঁড়ে তিন চারটা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা লং, আরও দিচ্ছি দুই তিনটা এলাচ, আর এটা একটু মাঝখান থেকে ছেঁচে দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার গরম তেলে মশলাগুলো একটুখানি মিশিয়ে নিব, এতে খুব সুন্দর একটা গন্ধ ছড়াবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ, আর এগুলো একটু ছেঁচে দিয়েছি। এখন এগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুটোই আমি এক চামচ করে দিয়েছি। এবার একটুখানি মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এগুলো একটু থেতো করে দেওয়া হয়েছে। এবার আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ পরিমাণ মতো, আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে হাই হিটে এই মাংসটা আমি কিছুক্ষণ ভেজে নেব। প্রায় পাঁচ মিনিট পর্যন্ত আমি এটা হাই হিটে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, প্রথমেই দিয়ে দিয়েছি, আর এটা এক চা চামচ পরিমাণে দিয়েছি আমি। তারপর প্রায় এক টেবিল চামচ পরিমাণ আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর এই মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মাংসগুলো হাই হিটে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পানি অ্যাড করব, আর এই মাংসটা খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন পানি অ্যাড করেছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ, আর এর মধ্যে হাই হিটে ব্লক তুলে নেব। যখন এরকম বলক উঠে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আমি সাত থেকে আট মিনিট এটা রান্না করে নেব।
সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মুরগির মাংস যদি খুব ভালোভাবে কষা না হয় তাহলে কিন্তু এটার ভেতর থেকে কাঁচা গন্ধ আসতে পারে, তাই অবশ্যই এটা কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মুরগির মাংস কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর এখানে আলু অ্যাড করব। এখানে ছোট ছোট সাইজের নতুন আলু নিয়েছি আর ওগুলোই আমি অ্যাড করে দিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু প্রথমেই আমি সিদ্ধ করে রেখেছিলাম, তাই মাংসটা যখন সিদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে আমি আলুগুলো অ্যাড করেছি। আর এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, এতে ঝোলটা একটু বেশি হবে। যেহেতু আমাদের বাসায় ঝোলটা একটু বেশি খায় সবাই, সেজন্য আমি ঝোলটা বেশি দিয়েছি। তো আপনারা যদি কম খান সেক্ষেত্রে কম দিতে পারেন। এবার ধনে পাতা দিয়ে আবারও হাই হিটে এটা রান্না করব ঢাকনা দিয়ে। প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত এটা রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু এখন অলমোস্ট কমপ্লিট। রেসিপি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।